ইয়াবা ব্যবসায়ীরা তাদের রুট পাল্টে নতুন কৌশলে মাদক ব্যবসা শুরু করেছে। আজ বুধবার খুলনায় ২৫,০০০ পিস ইয়াবাসহ মিলন মাল নামের এক ব্যক্তিকে আটক করার পর এই চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসে। খুলনা মেট্রোপলিটন পুলিশের হরিণটানা থানা পুলিশ দুপুরে কৈয়া বাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে সাতক্ষীরা থেকে খুলনাগামী বাসে তল্লাশিসহ এই ইয়াবা উদ্ধার করে। আটক ইয়াবা খুলনা থেকে ভিন্ন পথে ঢাকায় পাঠানো হতো। পুলিশ কর্মকর্তারা বলছেন, মায়ানমার থেকে চট্টগ্রাম হয়ে আগে ইয়াবা ঢাকায় যেত। বারবার ইয়াবা ধরা পড়ায় মাদক ব্যবসায়ীরা সমুদ্রপথে ইয়াবা দক্ষিণের জেলার সাতক্ষীরায় পাঠাচ্ছে। সেখান থেকে কেরিয়ার দিয়ে ঢাকায় পাঠানো হয় সড়ক পথে, কখনো বাস, কখনো প্রাইভেট কারে করে বলে জানায় পুলিশ কর্মকর্তারা।
সাতক্ষীরা থেকে বাসযোগে একজন মাদক ব্যবসায়ী মাদক নিয়ে যাচ্ছে। সেই তথ্যের ভিত্তিতে আমাদের ক্যাম্পের কৈবাজারে আমরা চেকপোস্ট করি এবং একজন মাদক ব্যবসায়ীকে আটক করি। তার কাছে একটি ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে তিনটি প্যাকেট ছিল, প্যাকেটের মধ্যে ইয়াবা পাওয়া যায় এবং তার কাছে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তার বাড়ি মুন্সিগঞ্জের লৌহজং থানায়। এবং আরও তথ্য আমরা পাই যে আসলে মিয়ানমার থেকে এখন নতুন রুট হিসেবে আপনার এখানে আসলে সমুদ্রপথে প্রথমে সাতক্ষীরা যায়, সাতক্ষীরা থেকে আবার এখানে বাই রোডে এইসব মাদক ঢাকায় যাচ্ছে। তো আমরা এই ব্যবসার সঙ্গে যারা জড়িত আছে আমরা সেগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং তার কাছেও আমরা কিছু তথ্য পেয়েছি এবং আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে আরও মাদক উদ্ধার করতে সক্ষম হব। আপনারা আরেকটা জিনিস জানেন যে এটা আসলে আমাদের কেএমপির জন্য একটি বড় চালান। অনেকদিন আসলে এই ধরনের বড় চালান ধরা পড়ে নাই।
মুন্সিগঞ্জ জেলার বাসিন্দা মিলন মালের কাছ থেকে তিনটি ভিন্ন প্যাকেটে ২৫,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এই মাদক পাচারের সাথে জড়িত অন্যদের ধরতে মিলনকে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রয়োজনে তাকে রিমান্ডে নেওয়া হতে পারে বলে জানান হরিণটানা থানার ওসি তদন্ত Tipu Sultan. Desk report, Banglar Gazette.